বিসমিল্লাহির রহমানির রহিম। অকুর রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। হে আমাদের প্রতিপালক, শয়তানের প্রবঞ্চনা হইতে আপনার আশ্রয় প্রার্থনা করছি এবং সেই শয়তানের আমাদের নিকট তাহার উপস্থিতি হইতে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তাহলে প্রত্যেকে যে যে স্থানে আছে সেই স্থানে থেকে আমরা অন্যেরটা মাপছি, প্রতিক্ষণ অন্যেরটা মাপছি, প্রতিক্ষণ অন্যেরটা দেখছি, প্রতিক্ষণ অন্যের নিয়ে সমালোচনা করছি, প্রতিক্ষণ পরচর্চা করছি, প্রতিক্ষণ পরনিন্দা করছি, অথচ কোরআনে নিষিদ্ধ আছে। কি করে বললেন? এই তো আল্লাহ বলছে সেই স্থান থেকে সে সরিবার নয়। তা কে এ ব্যক্তি? আমি না তো আর কে? আমি আজকের বালির ব্যবসা করি, উনি আজকের পাথরের ব্যবসা করেন, তুমি ইটের ব্যবসা করো, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় গিয়ে ভেজাল দিচ্ছি। আমাদের একটা ডাক্তার স্যার কিছুদিন আগে একটা উল্লেখিত কথা আমাদের সামনে বললেন, যেহেতু কথাটা শিক্ষার মধ্যে আমাদের আপডেট ছিল, তারপরেও কথাটা জাগ্রত হলো। আমাদের মোলায়েম স্যার, যে আমাদের পৃথিবীর মানুষের সমাজে যে চাহিদা কেমন, যে আমি আমার বাড়িতে যে বৌমাটা নিয়ে আসব, আমি চাচ্ছি সে বেস্ট হোক, ভালো হোক, সৎ হোক, সৎ চরিত্রের হোক। আমি যে জামাইটা নিয়ে আসবো আমার ঘরে, সেও একইভাবে ভালো হোক, সৎ চরিত্রের হোক, সৎ মানুষ হোক। ঠিক একইভাবে একজন ডাক্তার, সেও চাবে যে আমি যে ফসলটা বা যে বাজারটা করে নিয়ে যাচ্ছি এটা ভেজাল মুক্ত আসুক। প্রত্যেকে প্রত্যেকে যে যে পণ্যটা কিনছে প্রত্যেকে চাচ্ছে আমি ভেজাল মুক্ত নেই, ত্রুটি মুক্ত নেই, সমস্যা মুক্ত নেই। কিন্তু এই কথা এবং এই আন্দোলন কোথাও চলছে না যে আমি করব, আমার সন্তানকে আমি মমিন বানাবো, আমার মেয়েকে আমি মমিন না বানাবো, এবং আমি ভেজাল মুক্ত খাদ্য তৈরি করব, এবং আমি ভালো করে মানুষকে ট্রিটমেন্ট করব। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় কি একই জিনিস দেখছি না, কি দেখছি? এই উল্টোটা, যে আমি ভালোটা নেবো, আমি ভালো পণ্যটা চাই। হ্যাঁ কি না? আপনি কাপড়ের দোকানে গেলেও সেখানে গিয়ে আপনি ভালো কাপড়টা খুঁজবেন, অথচ আপনি মাল তৈরি করেন, মালের মধ্যে সব অর্ডার করেন। আপনি কাজ বোঝেন, ওখানে গিয়ে আপনি আস্তিন মাপবেন যে কোথায় ফল হয়। আপনি চাষি, তাহলে আপনি ওর মাঠে গিয়ে যেসব কীর্তিকলাপ করে আসছেন, ঠিক একইভাবে আপনি মার্কেটে গেলে আপনি বুঝতে পারেন যে কোন বেগুনে কি দেওয়া হয়েছে, কোন পটলে কি দেওয়া হয়েছে, পটলের চেহারা দেখে আপনি বুঝতে পারবেন। আপনি তখন চাচ্ছেন মার্কেটে গিয়ে যে আমি ভেজাল মুক্ত মাল কিনে নিয়ে যাই, কিন্তু আমরা কেউ করছি না আজ ভেজাল মুক্ত মাল।
করছি কি? তাহলে কি আমরা অন্ধ না? এই সেই ব্যক্তি, এই আমরাই এই ব্যক্তি যে প্রত্যেকে চাচ্ছি ভালো, বেস্ট অফ the best, কিন্তু আমি হতে চাচ্ছি না, আমি চাচ্ছি অন্য কেউ হোক আমার কথা শুনে, আমাদের প্রচারও অন্যের জন্যে। এই কোরআনের ভাষ্য কি? আল্লাহ বলছে অফুজুর মান তাকওয়াহা কাদাফলামান জাক্কাহা অখাবামান দাসাহা। সফল ওই ব্যক্তি যে নিজে নিজেকে পরিশুদ্ধ করলো, আর নাকাম সে যে নিজে নিজেকে কলুষিত করলো, অপবিত্র রাখলো। না, অস্বীকার না, অপবিত্র রাখলে। তুমি জানলে বুঝলে কিন্তু আমলে আনলে না, মানলে না, তাহলে তোমার জীবন কেমন হবে? তুমি তো আলোর খবর পেয়েছো কারোর থেকে, তুমি নিজে তো আলো পাওনি। নিজে আলো নিতে হবে আল্লাহর থেকে, কেউ কাউকে আলো দিতে পারে না। নবীদের তালিকা দেখো, নবীদের জীবনী দেখো, কেউ কাউকে আলো দিতে পারে না। এগুলো কোথা থেকে সূচনা হয়? পরে আয়াতে দেখেন 23 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, এইভাবে আমি প্রত্যেক জনপদে সেখানকার অপরাধীদেরকে চক্রান্ত করিবার জন্য তাদেরকে অবকাশ দিয়েছি। কি বলছে দেখেন, কিন্তু তাহারা শুধু নিজেদের বিরুদ্ধেই চক্রান্ত করে, এটা তারা উপলব্ধি করে না। এখন এর থেকেও একটু আমাদেরকে বাঁচতে হবে যে কোনো ব্যক্তিকে আমরা নিন্দা করতে চাচ্ছি না, জাস্ট যে নিন্দার যোগ্য সেই নিন্দিত হচ্ছে। আমরা এখানে কোনো পঞ্চায়েত প্রধানকে বলছি না, কিন্তু এখানে বিষয়টা তেমন না, ওখানে লেখাও নেই ব্যাপারটা, কিন্তু আমরা এই কথাগুলির বিস্তারিত বুঝব। এইভাবেই এই যে আলো এবং অন্ধকার দেখানো হলো, আমাদের দৃষ্টিতে আমরা যে কাজগুলো করছি ওগুলো কি আল্লাহ মোতাবেক, না সমাজের চাহিদা মোতাবেক, না প্রবৃত্তি মোতাবেক? আমরা প্রত্যেকে কিন্তু জানি, জানার পরেও কিন্তু নিজের অন্তরকে আড়াল করছি কিছু না কিছু থেকে, মনে করেছি কোনো না কোনো পাশ দিয়ে বেরিয়ে যাবই যাব। তো এই অন্তরের খবর আমাদের স্যার এক্ষুনি তো বলছিলেন এই ব্যাপারটা, এই অন্তরের খবরের সঙ্গে কি আল্লাহর সম্পর্ক নেই? অবশ্যই আছে। আল্লাহ বলছে একজন মানুষের সামনে পেছনে পাহারাদার লাগানো আছে, সে কি? আমি তো তার ঘাড়ের নিকটের চেয়েও নিকটে আছি। তাহলে এগুলো আল্লাহ পাক আরো নিকটে এনে বলেছেন কেন? আমাদের জানানোর জন্য তো। আবার বলা হচ্ছে কি, দুইজনের আলোচনা হয় না, তিনজন হিসাবে তিনি উপস্থিত থাকেন। তাহলে আমাদের কত ভয় লাগা উচিত। এই ভয় লাগছে না কেন? আল্লাহর প্রতি আমাদের ঈমান নেই, বিশ্বাস নেই যে তিনি এমনটা করতে পারেন। সত্যি কথা হলো এটা, তিনজনের আলোচনা হয় না, চতুর্থ জন হিসেবে তিনি উপস্থিত থাকেন। যখন মালে ভেজাল দিচ্ছিলাম তখন তো উপস্থিত ছিলেন আল্লাহ, আমরা জানি ওটা, কিন্তু নিজে নিজেকে আড়াল করছি। কেন এই অন্ধকারে পড়ে রয়েছি? তাই নিজের কর্মগুলো যা দুনিয়ায় করছি এগুলো আমাদের দৃষ্টিতে একেবারে চাকচিক্যময়। আপনি সারাদিনের মধ্যে কতক্ষণ আল্লাহর প্রশংসা করেন মানুষের সঙ্গে যে আল্লাহ এটা সৃষ্টি করেছেন? আপনি সারাদিনের মধ্যে আপনার কাজ নেই, আপনি চর্চা করেন, ওর পেছনেই আপনার জীবন চলে যাচ্ছে, ওইটা হারালেই আপনার জীবন যাবে, কিন্তু আল্লাহর দিনের জন্য আপনি জীবন দেবেন না কখনো। দেবেন কি? বলে বলতে গেলে মারবে। সত্য কথা কজন মানবে? এই কি আল্লাহর ভাষ্য না আপনার ভাষ্য? আপনি মানেন, তার দিকে আহ্বান করেন, এই তো কাজ। তো এখানে এবার প্রধানদের বিষয়টা চলে আসি। এখানে কোনো পঞ্চায়েত প্রধান না। এইভাবেই আমি প্রত্যেক জনপদে সেখানকার অপরাধীদেরকে চক্রান্ত করিবার জন্য অবকাশ দিয়েছি। তারা শুধু নিজেদের বিরুদ্ধেই চক্রান্ত করে, অথচ তারা এটা উপলব্ধি করে না। এখন এই প্রধানকে একে চিহ্নিত করতে হবে, তাহলে পরে আগের আয়াতের সঙ্গে পরের আয়াতটা মিলে যাবে। কে প্রধানকে একটু একটু করে শুরু করি। আপনার ঘরে তিনজন মেম্বার, তার মধ্যে হেডকে, প্রধান মানেই হেড, মেন, উপরে সামনে। তাহলে হেডকে আপনি, তাদেরকে আপনি কি শিখিয়েছেন একটুখানি বলেন। তাদেরকে কখনো দিন শিখিয়েছেন যে আল্লাহ দিন জানো, আল্লাহর সত্য কথা বলতে বলেছে, মিথ্যা নিষেধ করেছে, মালে ভেজাল দিতে নিষেধ করেছে। সর্বোপরি আমরা দুনিয়ায় যা কিছু করছি আল্লাহর কাছে আমাদের হিসাব নিকাশ দিতে হবে। আর যদি আমরা আল্লাহর পথে না চলি জাহান্নামে যেতে হবে, অনন্তকালের জন্য জাহান্নামে আগুন ভোগ করতে হবে। তাহলে হে আমার সন্তান সন্ততিরা, তোমরা আল্লাহ ছাড়া আর কারোর নিয়মকে পালন করো না। কজন ব্যক্তি এমন পাবেন? তাহলে আপনি আপনার ফ্যামিলির প্রধান, আপনাকে এই এখানে চক্রান্ত করে দেওয়ার জন্য, চক্রান্ত করার জন্য ছেড়ে দেওয়া আছে, সুযোগ দেওয়া আছে। অবকাশ মানে কি? ছাড় দেওয়া আছে। ঠিক একইভাবে আর একটু উপরে নিয়ে যান, ঠিক একটা জনপদ মানে গ্রামকেও বোঝায়, অঞ্চলকেও বোঝায়। সেই গ্রামের যে হেড, মেন, একজন নিচের ব্যক্তি কিন্তু সে চক্রান্ত করতে পারে না। উপরের চক্রান্ত দেখে নিচের ব্যক্তিরা চক্রান্ত শেখে। প্রধানের চক্রান্ত দেখেই কিন্তু তার সদস্যবিন্দুরা চক্রান্ত করে, তার নীতি দেখে। কেন সে তো হেড, তাদেরকে পরিচালনা করাবে। আমরা দেখেছি এই উদাহরণস্বরূপ এই বিষয়গুলি যে অনেক দেশে, জাপান, বিশেষ করে জাপান, আরও কিছু দেশের রাষ্ট্রপ্রধানরা এমনি সচরাচর মার্কেটে ঘুরে বেড়ায়, কিন্তু আমাদের দেশে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী কত বাহিনী পাঠাচ্ছে আগে চেক আপ করার জন্য রোড। কারণটা কি?
আমরা যা না তাই প্রচার করছি, কাউকে নিন্দা করছি না। এই সর্ব জায়গায় একই রকম সমস্যা। তাহলে একজন গ্রামের মেম্বার দেখেছেন, গ্রামের প্রধান দেখেছেন, অঞ্চলের প্রধান দেখেছেন, রাজ্যের প্রধান দেখেন, রাষ্ট্রের প্রধান দেখেন, বিশ্বের প্রধান দেখেন, তারা কি সব আল্লাহমুখী করছে, স্রষ্টামুখী করছে, ন্যায়মুখী করছে? সর্বোপরি আল্লাহ স্রষ্টা নাই, একটু কিছুক্ষণের জন্য সাইডেই রাখলাম, ন্যায়মুখী কেউ করছে? তো এই যে আল্লাহকে সাইডে রাখলাম, এই ন্যায়মুখী করা মানে আল্লাহকে তুলে আনা, স্রষ্টাকে তুলে আনা। স্রষ্টার কথা কি? ঈমান আনো, আমলে সলে করো। আমলে সলে কি? তুমি ভালোটা খাও, অন্যের জন্যই ভালোটা করো। চক্রান্ত করছে কে?
মানুষ
আমি করছি। কেন? আমি আমার ফ্যামিলির হেড ছিলাম, তাদেরকে সততার কথা বলিনি, তাদেরকে সঠিকটা শেখাইনি। কেন শেখাইনি? এই অন্ধকারে ছিলাম আর সেই স্থান থেকে সরছিলাম না, সেখান থেকে বলছি কোরআনের আলো ঘরে ঘরে জালো। কোরআন তো আমার বাড়িও আছে, পূর্বে থেকেও ছিল, বাপ দাদারা ওই আড়াই তুলে রেখে গিয়েছে।
এখন অনেক লোক আছে।
হ্যাঁ, সেই আলো আসলে কখনোই জ্বলেনি ফ্যামিলির মধ্যে। পৃথিবীর সমস্যা কেন দিন দিন এত বৃদ্ধি পাচ্ছে?
এখন।
এই চক্রান্তকারীদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এখন এদের কাছে যদি আজ নিয়ে যাওয়া হয় কি বলবে কেন? দেখেন 6-124 দেখেন, যখন তাহাদের নিকট কোনো আয়াত আনা হয় তারা তখন বলে, আল্লাহর রসুলগণকে যাহা দেওয়া হইয়াছিল আমাদেরকে তাহা না দেওয়া পর্যন্ত আমরা কখনোই বিশ্বাস করব না। আয়াতটি বড়, বিষয়গুলি ভেঙে ভেঙে বলে। তাহলে আল্লাহর আয়াত নিয়ে যাবে বা সে নিজেও জানবে, জানার পরে কি ওই আল্লাহর নবী রসুলদেরকে যে কেরামতি দিল, ওই বলে না যে আল্লাহ নবী রসুলরা এইসব পথে চলেছে, আমরা কি এসব পারবো? সাধারণ মানুষ আমরা। অর্থাৎ সে চলতে চায় না। এখানে কি বলা হচ্ছে যে আল্লাহ নবী রসুলদেরকে যা দেওয়া হয়েছিল আমাদেরকে না দেওয়া পর্যন্ত আমরা কখনোই বিশ্বাস করবো না। তো কি দেওয়া হয়েছিল এখানে তো সে কথা লেখা নেই যে তাদেরকে বিশাল বিশাল বিল্ডিং করে দেওয়া হয়েছিল, বিশাল অনেক অর্থ সম্পদ দেওয়া হয়েছিল, এইসব তো বিষয় এখানে লেখা নেই। কি দেওয়া হয়েছিল? যতটুকু যে যে স্থানে আসে সে স্থান থেকে সে যদি নিজেকে দেখে কি দেওয়া হয়েছিল, কি চাচ্ছে সে, তুমি কি চাচ্ছ, আমি কি চাচ্ছি। এখন যদি তোমাকে বলা হয় বা আমি আমার নিজের সঙ্গে বলি, তাহলে কি বলবো এখানে? তুমি বলবে নবী রসুলদের বিশাল কেরামতি ছিল, আল্লাহর বিভিন্ন পাওয়ার দেওয়া ছিল, সে তো কোরআন কোথাও লেখা নেই কথা আছে কি? তারা এই কোরআন মাধ্যমে আলো পেয়েছে, এই কোরআন মাধ্যমে শিক্ষা পেয়েছে, এই কোরআন মাধ্যমে শক্তি পেয়েছে, এই কোরআনের মাধ্যমেই তারা যুদ্ধ সংগ্রাম করেছে, কোরআন মাধ্যমে বিশ্বকে জয় করেছে তারা। তাহলে এর বাইরে কোন কেরামতি আছে এই কোরআনের বাইরে? এটাই তো আলো, এটাই তো নূর।
তাহলে যখন এই আয়াত তাদের সামনে বলা হচ্ছে, নবী রসুলদের মতো তো আমরা চলতে পারবো না, তারা অনেক পবিত্র মানুষ ছিল, তো আমি আমাকে পবিত্র করতে চাচ্ছি না। এই কথার অর্থ হলো এটাই।
হুম হুম ঠিক।
ভালো লাগে না তো অন্তরে স্যার? নবী রসুলদের মতো চলতে চাচ্ছি না মানে কি, আমি আমাকে আড়াল করতে চাচ্ছি, পারবো না। পারবো না মানে আসলে করবো না।
পবিত্র করতে আছে।
নিজের অজান্তে এই শব্দটি উচ্চারণ করে দিয়েছি নিজের সঙ্গে নিজে। তারপরে এখানে দেখেন কি বলছে, আল্লাহ উত্তর দিচ্ছেন এখানে, আল্লাহ তার রিসালাতের দায়িত্ব কার উপরে অর্পণ করবেন তিনি ভালো জানেন। তাহলে কি এই আলো, যেটা আমি আগে বললাম যে এই আলো আল্লাহ পাক কার মধ্যে প্রবেশ করাবেন তিনি ভালো জানেন না? কেউ কাউকে পথ দেখাতে পারে? আমি তো বলছি এখানে কোরআন থেকে, তো এই পথটাও, এই পথ নির্দেশনাও নিতে হবে তোমার কোরআন থেকে, আমার থেকে না। আমি কখনো আমার কোনো আলোচনার মধ্যে পাবে না যে আমার অনুসরণ করো, আমার আনুগত্য করো। আমি যদি কোরআনের কোনো আয়াত বলে থাকি, সেই মোতাবেক যদি বাস্তবায়নে আসতে চাই, তাহলে এখানে আনুগত্য অনুসরণের ব্যাপার আসছে। তাহলে সেখানে কি ফলো হবে? কি কোরআনই তো না ব্যক্তি?
না, QURAN
আমি যত বছর ধরে আলোচনা করছি, আমি কোনোদিন ব্যক্তি পূজা করতে বলিনি, কাউকে বলিনি। এই ব্যক্তি পূজা করলে কি হয়, যেটা আমরা আল্লাহর বিধানতে দেখেছি, ব্যক্তি পূজা করলে কি হয়, ব্যক্তি সামনের থেকে কোরআনটা সরিয়ে দেয়, ব্যক্তি যা বলে ওইটাই বিধান হয়ে যায়। বিশ্বে এটাই চলছে তো।
হুম।
ব্যক্তি জ্ঞান অর্জন করতে করতে তাই এমন জায়গায় পৌঁছে যায়, যেতে যেতে সে রবের আসন আর কি ধারণ করে বসে।
দাঁড়িয়ে।
সে যা বলছে সেই বিধানদাতা, সে যা বলছে সেইটাই নিয়ম, সে যা বলছে সেটাই আইন, সেটাই কানুন, হ্যাঁ কি না? তখন আর আল্লাহর বিধান থাকে না। তারপরে কি বলছে, যারা অপরাধ করিয়াছে তাদের এই চক্রান্তর জন্য আল্লাহ নিকট হইতে লাঞ্ছনা ও কঠোর শাস্তি তাহাদের উপরে আপতিত হবে। তা আমরা নিজেদের সঙ্গে যেসব বদমাইশিগুলো করে যাচ্ছি, এটা আল্লাহও জানেন এবং আমরাও জানি। ওই জন্য আমাদের উপরে আল্লাহর লাঞ্ছনা ও শাস্তি আপতিত হচ্ছে।